প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মার্বেল শিট স্টিকার, এটা ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এটা আপনারা নিজেরাও লাগাতে পারেন। এটা 2 ফিট লম্বায় 10 ফিট, 20 স্কোয়ার ফিট থাকে, একটায় 20 স্কোয়ার ফিট থাকে। এটা দেখতেছেন, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01820403633। আর যারা অনলাইন অর্ডার করতে চান আমাদের পেজ হচ্ছে এই দেখতেছেন, ডিসকাউন্ট 100 টাকা ডিসকাউন্ট পাবেন। যারা এই পেজ থেকে কি দিবেন, অর্ডার দিবেন, তারা আমাদের 100 টাকা ডিসকাউন্ট পাবেন রোজার ঈদ উপলক্ষে। আমাদের আরো ডিজাইন আছে, দেখতেছেন, আপনাদের দেখাতে এসেছি, এই দেখতেছেন এটা মার্বেল শিট, 2 ফিট লম্বা 10 ফিট, 20 স্কোয়ার ফিট থাকে। চাইলে আপনারা আপনাদের বাসায় লাগাতে পারেন। ওয়াটার প্রুফ এবং এটা ওয়াশেবল এবং এটা অনেক লাস্টিং করে, এটা গামটা অনেক হার্ড। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আরো একটি ডিজাইন দেখতেছেন মার্বেল শিট স্টিকারের, দেখতে পাইতেছেন এটা ওয়াশেবল, এটা 2 ফিট বাই 10 ফিট থাকে, 20 স্কোয়ার ফিট থাকে এক রোলে। এই রোজার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01820403633। দেখতেছেন আরো একটি নতুন ডিজাইন দেখতেছেন মার্বেল শিট স্টিকার, এটা 2 ফিট বাই 10 ফিট লম্বা, এটা ওয়াটারপ্রুফ এবং আঠাযুক্ত। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা 3 দিনের ভিতরে আপনাদের মাল হাতে পৌঁছে দেব। আমাদের কাছে এগুলো আরো 15টা ডিজাইন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেগুলো দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও।